রমজানে কোনো অবস্থায় পবিত্রতা নষ্ট করতে দিব না। যারা পবিত্রতা নষ্ট করবে তাদের অস্তিত্ব থাকবে না। আমরা আবার হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, দিনের বেলা যে সকল ভাইরা দোকানপাট করেন, আপনারা খাওয়ার দোকানগুলো বন্ধ রাখবেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে। পবিত্র রমজান মাসে স্বাগত মিছিল জানিয়ে আজকে আমরা এখানে ডিক্লেয়ার দিচ্ছি, পবিত্র মাহে রমজান মাসের পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। তাই আমরা আগামীকাল থেকে যেন এই অঞ্চলগুলোতে পুরো ৪ নং কাদরা ইউনিয়নে মদ, জুয়া এবং খাওয়ার দোকান যেন খোলা না থাকে, আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব। আমরা সকলকে উদাত্ত আহ্বান করব, প্রতি বছর মাহে রমজান মাস ফিরে আসে, এই রমজান মাস থেকে শিক্ষা গ্রহণ করে আমরা বাকি ১১টা মাস আমরা পরিচালনা করব। তাই রমজান মাসে পবিত্রতা অর্জন করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। আমরা আমাদের ব্যক্তিকে গঠন করব, আমাদের পরিবারটাকে আমরা গঠন করব, সমাজটাকে আমরা গঠন করব। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা রমজানে কোনো অবস্থায় পবিত্রতা নষ্ট করতে দিব না। যারা পবিত্রতা নষ্ট করবে তাদের অস্তিত্ব থাকবে না। আমরা আবার হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, দিনের বেলা যে সকল ভাইরা দোকানপাট করেন, আপনারা খাওয়ার দোকানগুলো বন্ধ রাখবেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে। আর যারা বেরোজগারি থাকে, ওনারা কোনো অবস্থায় ওপেন কোনো দোকানে, রাস্তাঘাটে যেন কোনো খাবার যেন না খায়, আমরা ওনাদের প্রতি উদাত্ত আহ্বান করতেছি। আপনারা যদি আপনাদের কোনো শরীয় ওজর কারণে আপনারা রোজা ভঙ্গ করেন, আপনারা আপনাদের ঘরের মাঝে খাওয়া খাবেন, কোনো অবস্থায় দোকানে পাটে যেন কোনো খাবার না খায়। তাই সকলকে উদাত্ত আহ্বান রেখে বাংলাদেশ জামায়াত ইসলামী ৪ নং কাদরা ইউনিয়নের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই আজকের এখানে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।